নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা 100 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি দর্শকবৃন্দ, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। আগামী 24শে অক্টোবর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় শিলচর মেডিকেল কলেজ এবং হাসপাতালের ক্যাম্পাসে 198 কোটি টাকা ব্যয়ে নবনির্মিত সুপার স্পেশালিটি হাসপাতালের শিলান্যাস করবেন। তার পরিপ্রেক্ষিতে আজ মন্ত্রী কৌশিক রায় সেই স্থান পরিদর্শন করে শিলান্যাসের অনুষ্ঠানের প্রস্তুতি খতিয়ে দেখেছেন। খুব কম মুনাফায় হতাশা, কৃষকের চোখে জল। বর্ষার পরিশ্রমের ফলেও কৃষকের মুখে হাসি ফোটেনি। 750 কেজি পেঁয়াজ বিক্রি করে মাত্র 664 টাকা মুনাফা। বাজারের অস্থির মূল্যের কারণ তাদের পরিশ্রমের সঠিক মূল্য পাচ্ছেন না তারা। এই অবস্থায় কৃষকেরা উদ্বেগ ও হতাশার মধ্যে দিয়ে কাটাচ্ছেন। ভারতের সুপ্রিম কোর্ট এক আদেশে এক স্বামীকে তার স্ত্রীর সমস্ত ব্যক্তিগত সামগ্রী 24 ঘন্টার মধ্যে ফিরিয়ে দিতে নির্দেশ দিয়েছে। কোর্ট মন্তব্য করেছে যে 2022 সাল থেকে স্ত্রীর কাপড় ও অন্যান্য সামগ্রী সংগ্রহ করতে না দেওয়া অত্যন্ত নিন্দনীয়। এটি দাম্পত্য সম্পর্কের অবনতির পরও স্ত্রীর মৌলিক অধিকার রক্ষার আদালতের দৃঢ় অবস্থানকে প্রতিফলিত করে। দিওয়ালির রাতে শিলচরে চাঞ্চল্যকর চুরির ঘটনা। দিওয়ালির উৎসবের রাতে শিলচর শহরের একটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। বাড়ির মালিক উৎসব উপলক্ষে বাইরে থাকাকালীন চোরের দল বাড়িতে ঢুকে মূল্যবান গহনা, নগদ অর্থসহ বেশ কিছু সামগ্রী নিয়ে যায়। ঘটনাটি স্থানীয় বাসিন্দাদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। পুলিশেরা অনুমান করছেন, পরিকল্পিতভাবে এই চুরির ঘটনা ঘটানো হয়েছে। জমি নিয়ে বিরোধ, বৃদ্ধ নিহত, কাছাড়ের চাঞ্চল্য। Cachar জেলার বরখলা রাজস্ব চক্রের সোনাপুর এলাকায় জমি নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে এক বৃদ্ধ ব্যক্তি নিহত হন। মৃত ব্যক্তির নাম আফাস আলী চৌধুরী। জানা গেছে, একটি বিতর্কিত জমি দখল করার চেষ্টা চলাকালীন এক পক্ষ অপর পক্ষের ওপর লোহার রড দিয়ে হামলা চালায়। তাতেই আফাস আলী চৌধুরীর মৃত্যু ঘটে। ঘটনাটি নিয়ে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। দিওয়ালির আগেই সন্ধ্যায় উৎসবের আমেজ, ভরপুর বরাক উপত্যকা। দিওয়ালির আগের দিন বরাক উপত্যকার তিন জেলা Cachar, karimganj অর্থাৎ শ্রীভূমি ও Hailakandi উৎসবের রঙে রঙিন হয়ে ওঠে। রাস্তাঘাট ও ঘরবাড়ি আলোকসজ্জায় সেজে ওঠে। বাজারে ছিল উপচে পড়া ভিড়। মানুষজন মিষ্টি, আতশবাজি, উপহার ও প্রদীপ কেনাকাটায় ব্যস্ত ছিলেন। সর্বত্র ছিল উৎসবের আনন্দ, উচ্ছ্বাস ও মিলন মেলা। দিওয়ালির আগমনে সমগ্র উপত্যকা এক উৎসবমুখর পরিবেশে মাতোয়ারা হয়েছে। বরাক উপত্যকায় মাদক বিরোধী অভিযানে 9 কোটি টাকার মাদক উদ্ধার, তিনজন গ্রেফতার। বরাক উপত্যকার দুই জেলার পৃথক অভিযান চালিয়ে পুলিশ প্রায় 9 কোটি টাকার মাদকদ্রব্য উদ্ধার করেছে এবং ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এই অভিযানে রাজ্য জুড়ে চলমান মাদক বিরোধী অভিযানেরই অংশ বলে জানিয়েছে প্রশাসন। যদিও উদ্ধার হওয়া মাদকের ধরন ও পরিমাণ সম্পর্কে বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করা হয়নি, তবে এই সফল অভিযান এলাকায় মাদক ব্যবসা রোধে একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা যাচ্ছে। আজ রাত 12টার পর থেকে বন্ধ হচ্ছে প্রধানমন্ত্রী গৃহ যোজনার জিওট্যাগিং প্রক্রিয়া। সরকারি সূত্রে জানা গেছে, আজ রাত 12টার পর থেকে প্রধানমন্ত্রী গৃহ যোজনার PMAY প্রকল্পের অধীনে গৃহ নির্মাণের জিওট্যাগিং প্রক্রিয়া সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে। নির্ধারিত সময়ের আগেই উপভোক্তাদের জিওট্যাগিংয়ের সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছিল। প্রশাসনের তরফে জানানো হয়েছে, নির্দিষ্ট সময়সীমার পরে কোনো নতুন জিও ট্যাগ গ্রহণ করা হবে না। তাই যাদের কাজ এখনও বাকি, তারা আজ রাত 12টার মধ্যে প্রক্রিয়াটি সম্পূর্ণ করে ফেলতে হবে। HS অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফর্ম প্রকাশিত হয়। আজ বা আগামীকাল থেকে ফর্ম পূরণ শুরু। অসম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদের অধীনে HS চূড়ান্ত পরীক্ষার ফর্ম আজ বা আগামীকাল থেকে পূরণ করা যাবে বলে জানানো হয়েছে। শিক্ষার্থীরা নির্ধারিত তারিখ অনুযায়ী বিদ্যালয়ের মাধ্যমে ফর্ম পূরণের কাজ সম্পূর্ণ করতে পারবেন। বিশেষভাবে উল্লেখযোগ্য, যেসব পরিবারের বার্ষিক আয় 2 লক্ষ টাকার নিচে, সেই সকল শিক্ষার্থীরা বিনামূল্যে এই ফর্ম পূরণের সুবিধা পাবেন। শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছে, অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারের শিক্ষার্থীদের সুবিধার জন্যই এই বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বরম বাবার মেলা 4 নভেম্বর থেকে 9 নভেম্বর পর্যন্ত। অনলাইন আবেদন শুরু আজ থেকেই। প্রতি বছরের মতো এবারও বরম বাবার ঐতিহ্যবাহী মেলা অনুষ্ঠিত হতে চলেছে আগামী 4 নভেম্বর থেকে 9 নভেম্বর পর্যন্ত। মেলাকে কেন্দ্র করে এলাকায় ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়েছে। মেলায় অংশগ্রহণের জন্য বা দোকান স্থাপনের ইচ্ছুকদের জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া আজ থেকেই শুরু হয়েছে। আগ্রহীরা নির্ধারিত ওয়েবসাইট বা কর্তৃপক্ষের নির্দেশনা অনুসারে আবেদন করতে পারেন।